আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, সব গর্জিয়াস, ঠিক আছে, ঈদের জন্য চলে আসছে। তো ফার্স্ট অফ অল দেখাই ভাইরাল পদ্মজাটা, আর মেরুন কালারটার ডিমান্ড অনেক বেশি, যার কারণে মেরুনটা দিয়ে স্টার্ট করা। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা, সম্পূর্ণটাই কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা বাইশশো টাকা আপু।
বাইশশো টাকা,
বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, একই প্রাইস।
প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, আর এগুলা খুব অল্প সংখ্যক প্রোডাক্ট আমাদের কাছে আসছে।
আর ঈদের আগে কিন্তু যদি স্টক আউট হয়ে যায় একবার, তাহলে কিন্তু আর কালার আসবে না।
হুম, মাত্র হচ্ছে বাইশশো টাকা। তাই নতুন কালারটা, হ্যাঁ
হ্যাঁ, নতুন কালারটা একটু দেখাই, বাইশশো টাকা। এই যে এটা হচ্ছে নতুন কালার, একদম নিউ কালার, একদম নতুন আসে।
এটা নতুন আসছে,
প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা বাইশশো টাকা আপু। বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
বাইশশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা, দামটা কি বাইশশো।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে কাজ করা হবে। দামটা পড়বে বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক সেম, বাইশশোতে পেয়ে যাচ্ছেন।
পেজটা ভালো গেছে না?
সালোয়ার একই থাকবে বাইশশোতে।
জি, এটা ব্ল্যাকটা
ওকে, দেন এটা একটা আছে ইয়েলো কালার,
কি হলো
এই যে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস একই থাকছে বাইশশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
বাইশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
দেন এটা হচ্ছে জাম কালার, সেম দাম বাইশশোতে।
বাইশশো।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা একটা নতুন
এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডাটা, এটা একদম পিওর সিল্কের, ঠিক আছে ভিউয়ার্স। এই ড্রেসটা আসলে আমি যতই দেখাই এটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আনস্টিচই দুই হাজারের উপরে সেল হয়, ঠিক আছে। সেখানে রেডিটা ভাড়া দিচ্ছে আপনাদেরকে আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
আঠারোশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এটা হচ্ছে ব্লু, আঠেরোশো, তাই না?
হুম,
সালোয়ার একই আছে, একদম ঈদের জন্য বেস্ট কালেকশন, আঠেরোশো। যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন।
আঠারোশো টাকা।
আর একটা আছে জাম কালার, একই দাম আঠেরোশো টাকা। সালোয়ারও সব আছে, প্রাইস একই আঠেরোশো,
এগুলো খুব অল্প সংখ্যক প্রোডাক্ট আছে, আর মানে শেষ হয়ে গেলে আর আস্তে আস্তে অনেক লেট হবে।
লেট হবে। সো এটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গলায় হাতায় কাজ করা, এটা হচ্ছে নতুন আসছে একদম। সালোয়ার প্যান্ট কাটিং,
সবাই ভাবে মানে এগুলো এত পাতলা কেন, তো এগুলো হচ্ছে একদম সফট জর্জেট।
ভিতরে ইনার আছে, সফট জর্জেট আর খুবই হালকা, ডিজিটাল প্রিন্ট করা, ষোলোশো পঞ্চাশ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সফট জর্জেট, আর এগুলো ডিজিটাল প্রিন্ট করা। ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এই শেরওয়ানি গানটা দেখাই,
এখন এই যে ডিমান্ডিং শেরানটা দেখাই দেই, এটা হচ্ছে সাদা কালারটা আবার রিস্টক করা হয়েছে এগুলা।
অনেক সবগুলো কালারই আসে না, গলায় হাতায় কাজ আছে, সামনে থেকে ফাড়া হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, নিচে অর্গানজা হাতায় এবং সালোয়ারের নিচে অর্গানজার প্যানেল, ওড়নাটা কাজ করা।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা পড়তেছে আপু আজকে একদম অফার থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা আছে সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
যেটা পছন্দ স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে, চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা দেখুন, এটা পিঙ্ক কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, উনিশশো টাকা ছিল, এখন অফারে সতেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে ইয়েলো কালার, একই দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে রেড কালারটা, একই দাম সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র সতেরোশো পঞ্চাশ। আর এটা আছে ল্যাভেন্ডার কালার, সেম দাম, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট এটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ করা আছে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
এটা একদম অফার থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার ড্রাগন কালার। বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট নায়রা দেখাবো, যেটার কালার আছে চারটা। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিটা হাতায়, জামার সাইডে নিচে, সালোয়ারের নিচে এবং ওড়নাতেও কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
পনেরোশো টাকা। ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার হোয়াইট, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা,
এটা রেড কালার, সেম দাম, অনলি পনেরোশো।
পনেরোশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে জাম কালার, একই প্রাইস মাত্র পনেরোশো টাকা। সালোয়ারটা পেয়ে যাবেন, দাম থেকে সেম পনেরোশো।
পনেরোশো টাকা।
আচ্ছা, এই নায়রাটা দেখাই, যেটা সবগুলো কালার মানে অ্যাভেলেবেল আছে এখন। এটা দেখুন, সালোয়ার থাকবে, দাম কত ভাইয়া?
এটা একদম অফারে আজকের জন্য থাকবে শুধু চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
অফারটা শুধু আজকের জন্য, পনেরোশো ছিল, আজকের জন্য শুধু চোদ্দশো পঞ্চাশ।
অফারটা শুধু আজকের জন্য চোদ্দশো পঞ্চাশ। এটা একটা আছে সেম চোদ্দশো পঞ্চাশ, রেড কালার,
পনেরোশো করেছিল, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে,
ওকে, বডি সাইজ আছে। দেন এটা হচ্ছে জাম কালার, একই দাম
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে।
চোদ্দশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই, এটা ব্ল্যাক কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ টাকা। সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আর একটা আছে হোয়াইট কালার, একই দাম চোদ্দশো পঞ্চাশে,
আমাদের এক এক সময় এক এক অফার চলে, তো আজকে হচ্ছে আজকের জন্য এটা চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা আছে পিঙ্ক কালার, সেম দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
চোদ্দশো পঞ্চাশ
আর একটা কালার হবে ব্লু, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সালোয়ার নাকি থাকছে। ওকে, সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে ড্রেসটার।
হ্যাঁ, দুইটা কালার আছে।
এই এই ড্রেসটা দেখাই, যারা ডিজাইনের কালার হবে দুইটা, সেটা সম্পূর্ণটা হোয়াইট সুতা দিয়ে কাজ থাকবে আর অন্যটা অর্গানজার মধ্যে কাজ করা। কালার দুইটা হবে। এটার দাম কত ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ টাকা আপু, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা আছে, প্রাইস একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ওকে, সো যা নিতে যাচ্ছেন ড্রেসটারে চলে আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলাসের চতুর্থ তলা, শপ নাম্বার বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।